আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল আল্লাহ পাকের সুন্দরতম নামসমূহ ও ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ও সুন্দর অনেক নাম রয়েছে। বিভিন্ন নির্ভরযোগ্য তথ্য হতে জানা যায় আল্লাহ পাকের নামসমূহের ব্যাখ্যা প্রায় চার হাজার। বিভিন্ন আসমানি কিতাবসমূহে এই নামের অস্তিত্ব পাওয়া যায়। এর মধ্যে তাওরাতে তিনশত, জব্বুরে তিনশত, ইনজিলে তিনশত এবং পবিত্র কোরআনে একশত নামের সন্ধান পাওয়া যায়। উক্ত চারটি আসমানি কিতাবে এক হাজার নাম ছাড়া বাকি তিন হাজার নাম অন্যান্য আসমানি কিতাবে সংরক্ষিত আছে বলে বিভিন্ন সূত্র থেকে ধারণা পাওয়া যায়। তবে সেই নামগুলোর সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। সেই নামগুলো মানুষের গোচরে না থাকার রহস্য একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। পবিত্র কোরআনে উল্লেখিত নামগুলো সাধারণত দুই ভাগে বিভক্ত। এক ভাগ ইসমে জাত, অর্থাৎ আসল নাম। এই নাম আল্লাহ ছাড়া আর কারো জন্য প্রযোজ্য নয়। আর দ্বিতীয় প্রকার হল সিফাতি বা গুণবাচক নাম। প্রথম প্রকার নাম থেকে শুধু আল্লাহ পাকের মহান সত্তার অভূতপূর্ব অস্তিত্বের কথা প্রকাশ পায়। এই নামের দ্বারা অন্য কোনো অর্থ প্রকাশ করা যায় না। আর দ্বিতীয় প্রকারের নামগুলো আল্লাহ পাকের অতুলনীয় গুণ ও ক্ষমতার অর্থ প্রকাশ করে থাকে। এই ধরনের নামের সাথে সামঞ্জস্যমূলক নাম চেষ্টা ছাড়া সৃষ্টির মধ্যেও পরিলক্ষিত হয়। হাদিসের বর্ণনায় জানা যায় আল্লাহ নামটি ছাড়া আরও নিরানব্বইটি নাম আছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি তিসআতু ওয়া তিসইনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাতা। নিঃসন্দেহে আল্লাহ পাকের নিরানব্বইটি নাম আছে। যে ব্যক্তি এই নামসমূহ মুখস্থ করে জিকির করবে সে অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। আল্লাহ পাকের এই সমস্ত নাম ধরে ডাকলে অবশ্যই তিনি সাড়া দিবেন। পবিত্র কোরআনে এর প্রমাণ পাওয়া যায়। আল্লাহ পাক কোরআনে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ পাক নিজেই তার নামসমূহের জিকির করার জন্য নির্দেশ নির্দেশ দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাতউহু বিহা, আল্লাহ পাকের উত্তম নামসমূহ রয়েছে, তোমরা ওই নামসমূহ নিয়ে ডাকো। দুনিয়া ও আখেরাতের বিভিন্ন আযাব, বালা মুসিবত, বিপদ আপদ হতে মুক্তির জন্য আল্লাহ পাকে নামসমূহ প্রধান অবলম্বন। এই পবিত্র নামসমূহ সব সময় জিকির করলে বা ইহার মধ্যে হতে কোনো একটি নামের উপর ইয়াকিন করলে বা বিশ্বাস করলে এবং তা সবসময় জিকির করলে ভালো ফল নিশ্চিত, এতে কোনো প্রকার সন্দেহের অবকাশ থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফদালুস জিকরি জিকরুল্লাহি, সর্বোত্তম জিকির হলো আল্লাহ পাকের পবিত্র নামের জিকির। হাদিসে আরো বর্ণিত আছে, যে লোক ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু এরূপ তিনবার আল্লাহ পাকের নাম ডাকে, তবে আল্লাহ পাক তার উক্ত বান্দার উপর অত্যন্ত খুশি হয়ে থাকেন এবং বলেন, হে বান্দা, তুমি আমার নিকট কি প্রার্থনা করবে আর আমি নিশ্চয় তা পূরণ করব। হাদিসে আরও পাওয়া যায়, কোনো লোক যদি দু হাত উঠিয়ে আল্লাহ পাকের দরবারে মনের কোনো গোপন বাসনা জানিয়ে ইয়া আল্লাহু এই ধরনের আওয়াজ করে, তখন আল্লাহ পাক ওই সকলের হাত খালি ফিরিয়ে দিতে আল্লাহ পাক লজ্জাবোধ করেন। তিনি তখন অবশ্যই বান্দার গোপন বাসনা পূরণ করে তাকে খুশি করবেন। তবে আল্লাহ পাকের ইসমে জাত বা আসল নামসমূহের মধ্যে আল্লাহ নামটি সর্বশ্রেষ্ঠ। কালকে আলোচনার বিষয় হবে ইসমে আজম।